আর এইদিকে নতুন বছর আমাদের খালাম্মার নাকি পেটে গ্যাস্ট্রিক হয়েছে, গ্যাস্ট্রিকে নাকি পেট ফুলে উঠছে, আর খালাম্মার ভক্তরা পড়ে আছে অপু বিশ্বাসকে নিয়ে, অপু বিশ্বাসকে, অপু বিশ্বাসের সিনেমা নিয়ে। ওরা কত ভালো দেখছেন, আমাদের প্রচারণা করতে হয় না, আমাদের নায়িকার সিনেমার প্রচারণা হচ্ছে আমরা করবো, সেইখানে হচ্ছে খালাম্মার ভক্ত বাহিনী হচ্ছে সিনেমার প্রচার কইরা দিচ্ছে। আচ্ছা একটু শেয়ার দিয়ে দিয়ে না, দ্বিতীয় কথা হচ্ছে বেশি বেশি একটু ট্যাপ ট্যাপ করে দিন আর লাভ রিয়েক্ট ওয়াও রিয়েক্ট দিয়ে দিন, ঠিক আছে? সবাই আস্তে আস্তে জয়েন্ট হচ্ছে, একটু জয়েন্ট হয়ে যান। তুমি একা একা অত উপরে উঠছো কেন? পইরা যাবা তো। কি অবস্থা? এই তো বলো, তোমার কি খবর? অবস্থা তো অবস্থা। আজকে কি গোসল করছো? এমনিতেও শীতে গোসল করো না তো তোমরা মেয়েরা, হচ্ছে সারা শীতে হচ্ছে সারা মানে শীত যে কয়দিন থাকে এই কয়দিন তো গোসলই করো না। হ্যালো ভাইয়া, হাই ভাইয়া, কি অবস্থা? বেশি বেশি একটু লাভ রিয়েক্ট দিয়ে দেন আর পারলে শেয়ার দিয়ে দেন, ঠিক আছে? এদিকে খালাম্মার পেটে গ্যাস্ট্রিক হয়েছে, আর এদিকে হচ্ছে খালাম্মার ভক্তরা খালাম্মারে প্রেগনেন্ট বলে চালায় দিচ্ছে। এই বিষয়ে মানে আপনারা কি কোনো মতামত দিবেন না? আমি তো একটা জিনিস বুঝলাম না। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে খালাম্মার ভক্তরা এই পরিমাণের মানে নোংরা, আমি তাই চিন্তা করি। প্রথমে হচ্ছে তারাই রটাইলো যে তাদের খালাম্মা নাকি এই হচ্ছে প্রেগনেন্ট। হ্যাঁ, এখন এটা যে ভুয়া প্রমাণিত হয়েছে তখন কি করছে ওরা দেখছেন? তখন মানে অপু বিশ্বাসের ভক্তদের ঘাড়ে চাপাই দিচ্ছে। ইয়েস, কয়দিন গোসল করো না? কলে আসবা? আখি ফাঁকি। আপুকে আপুকে আমার খুব ফ্যামিলি অনেক ভালোবাসে ভাইয়া। অপু বিশ্বাসকে ভালো, অপু বিশ্বাস ভালোবাসার মতো একটা পার্সন ভাইয়া, একদম যে কাছ থেকে দেখছে সে বলতে পারবে সে এত ভালো।
সো যারা দেখে নাই আর আমি মনে করি অপু বিশ্বাসের যারা হেটার্স আছে তারাও যদি একবার অপু বিশ্বাসকে দেখে সামনে থেকে, ভাই অপু বিশ্বাসের মানে ফ্যান হইতে হইতে বাধ্য হবে। কারণ ভাই বিশ্বাস করেন, অপু বিশ্বাসকে না ক্যামেরার সামনে আর বাস্তবে একরকম লাগে না, মানে ক্যামেরার সামনে কেমন লাগে কিন্তু বাস্তবে এত সুন্দর। আর সব থেকে অপু বিশ্বাসের একটা জিনিস ভালো লাগে, এত সুন্দর কইরা কথা বলে, এত গোছায় কথা বলে, আর ভয়েসটাও সেই লাগে, মানে আমার অন্যরকম লাগে, ঠিক আছে? অলরেডি তেইশ জন জয়েন্ট হয়ে গেছে, একটু শেয়ার দিয়ে দেন, ঠিক আছে? ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? তোমাকে তো আমি ইনভাইট দিলাম আখি, দেখো। অপু বিশ্বাসকে যারা কাছ থেকে দেখছে তারা বলতে পারবে, মানে এত সুন্দর আর মানে এক অন্যরকম, ঠিক আছে? মানে এত ভালো লাগে, হ্যাঁ। আর তার সাথে তার কথা বলার ভঙ্গি, বচন ভঙ্গি থেকে শুরু কইরা তার ভয়েস মানে অন্যরকম লাগে, ঠিক আছে? মানে মনে হবে আপনি যদি দেখেন কখন আপনার মনে হবে যে না, আপনি একটা নায়িকা দেখে আসছেন। আমরা আগে শুনতাম না নায়িকা কেমন, হ্যাঁ। সো অপু বিশ্বাসকে দেখলে মনে হয় যে পুরাটাই নায়িকা ম্যাটেরিয়াল, ঠিক আছে? মানে দেখে হতাশ হবে না, ওই বাটুলির মতো না। হুম, বাটুলির তো অনেকে সামনাসামনি দেখছে, দেখা বলে এটারে কেমনে কি নায়িকা বানাইছে, খানের হচ্ছে রুচির দুর্ভিক্ষ, ঠিক আছে? আমি তো তোমার অ্যাড দিলাম, এখন তুমি অ্যাড হইতে পারতেছো না কেন এটাই তো বুঝলাম না। সাকিবের রুচি খারাপ, অবশ্যই খারাপ ভাই। আপু ওরে যে সামনাসামনি দেখছে সেই বলছে যে ওর ও রুচি খারাপ, নাইলে ওরে কেমনে নায়িকা বানায়? নায়িকার কোনো স্ত্রী নেই, যেমন হাইট নাই, কোনো কিছু নেই ওনার ভিতরে। আচ্ছা তোমার ফেল্ড হয়ে যাচ্ছে কানেকশন কেন বুঝলাম না। আমরা অপু বিশ্বাসের সাথে আছি, আরও থাকব। অবশ্যই অপু বিশ্বাসের সাথে পুরো বাংলাদেশের মানুষ আছে। দ্বিতীয় কথা হচ্ছে বর্তমানে বাংলাদেশের অপু বিশ্বাসের ভক্ত সংখ্যা হচ্ছে সব থেকে বেশি আমি মনে করি। আর বাংলাদেশে যদি কোনো দামি যদি কোনো মানে সেলিব্রিটি যদি থাকে তাহলে সেটা হচ্ছে অপু বিশ্বাস, আমি যেটা মনে করি বর্তমানে এখনো সেই প্রথম থেকে এই পর্যন্ত অপু বিশ্বাসের বাজারই গরম। হ্যাঁ, অন্য কোনো নায়ক বলেন নায়িকা বলেন, দেখেন তো অপু বিশ্বাসের সিনেমা নিয়ে যে পরিমাণে মানুষের আশা প্রত্যাশা, মানুষ যেভাবে আগ্রহ দেখাচ্ছে, অন্য কোনো নায়ক থেকে শুরু করে নায়িকার মুভির এই মানে জন্য এরকম আগ্রহ কেউ দেখাচ্ছে কিনা। আকি তোমার তো আমি অ্যাড দিচ্ছি, তা তোমার তোমার কি হইল বুঝলাম না তো। তুমি কল দাও তো, তুমি কল দাও, তুমি কল দাও। কি ব্যাপার, এটা এটা কি হইল?
আবার দিচ্ছি, দেখো তোমার আবার দিচ্ছি। কি নেট সমস্যা কিনা এটাই তো বুঝলাম না। রিকোয়েস্ট রিকোয়েস্ট হ্যাঁ আমি তো অ্যাকসেপ্ট করলাম, দেখো এখন কি হয়েছে, নেটের সমস্যা কিনা এটা দেখো। হয় না কেন হয় না? সাকিব তো বলেই দিয়েছে বাচ্চা তার নয়, তাহলে বাচ্চা গৌতমের। উম, এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, এটা আপনারা ভালো বোঝেন, ঠিক আছে। আর আমার কথা হচ্ছে তিনি এত শিক্ষিত নায়িকা, যখনই ঢোল নিয়ে সামনে আসে তখনই তার আহ, মানে কি লজ্জার বিষয়, সব বাংলাদেশের জাতির বাচ্চার বাবা খুঁজে, ঠিক আছে। আজ পর্যন্ত সঠিক কোনো তথ্য প্রমাণ দিতে পারল না, সব দায়সারা দায়সারা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? আমরা ওই বাটুলরে দেখলে রাগ হয়, সত্য কথা একদম। বুবলিকে দেখি ভাই যে কয়টা মন চায় না একটা আরও পাঠায় দিতে মন চায়। আচ্ছা আচ্ছা, হয় না কেন? আবার দাও তো। বুবলির পেটের মালিককে সুলতানা। আহ, সুলতানা আপু, আমি আপনার একটা পোস্ট স্ক্রিনশট মাইরা রাখছি, ঠিক আছে? আমি ভাবছি এই পোস্টটা নিয়ে কথা বলব। আপনার ইদানিং আমার পোস্টগুলা এত ভালো লাগে, আমি প্রচুর পরিমাণের হাসি, ঠিক আছে? বাট আপনার একটা পোস্ট আমার কাছে আছে, আমি কালকে মেবি স্ক্রিনশটটা আমার সুলতানা আপু, আমার খুব ভালো লাগে। এ, মানে আপনার আপনি কিছু কথা লেখেন, মানে উচিত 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 কিছু কথা লেখেন। আপনি এর মাঝে একটা পোস্ট দিয়েছেন, মেবি লিখছেন আহ, অপু বিশ্বাসকে নিয়ে, আহ, আমি সুন্দর কথাগুলো লিখছেন যে সার্জারি আর হচ্ছে ন্যাচারাল, এটা নিয়ে মানে লিখছেন, আমার খুব ভালো লাগছে পার্সোনালি আপনার কথাগুলা। উম, <laughs> আমি পড়ি আপনার প্রত্যেকটা পোস্ট পড়ি। সুলতান আপা আমি দেখছেন, আমি কিন্তু চিনা ফেলছি সাথে সাথে, বাট আপনার একটা স্ক্রিনশট নিয়ে রাখছিলাম। বুবলির পেটের মালিক কে? আপু ওনার পেটের মালিককে আসলে উনি আসলে সিনেমাতে আসতে মেবি নায়িকা হওয়ার উদ্দেশ্যে না, কারণ নায়িকা হওয়ার ও, উদ্দেশ্যে আহ, আসলে ইনি এই যে বারবার ঢোল নিয়ে আসতেন না। হ্যাঁ, এখন আপু পেটের মালিক যেই হোক না কেন, আপনি দেখবেন দিন শেষে ওই বলির পাঠা হবে ওই ওই- ওইটাই, ঠিক আছে, ওই লুচ্ছাটা। হ্যাঁ, কারণ কিছু করার নাই আপু, বুঝেন নাই বিষয়টা হচ্ছে এমন, সে যেই হোক এখন হচ্ছে আহ, মানে যেখান থেকে বাধায় আনুক, কিছু করার নেই, এটা মানতে হবে। আপুর চেহারা আহ, আপুর চেহারা কোনো ম্যাটার না, অপু একজন ভালো নারী, সেইটাই সেইটাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম সালাম নূর ভাইয়া, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? কই হয় না? আচ্ছা আমি তো তোমাকে অ্যাড দিচ্ছি, কেন হচ্ছে না? আচ্ছা এই কেস কে কে জানো শাকিল হয়ে যাচ্ছে। লাইভে কি জয়েন করা যায় না? আমি তো এটা জানি না। ক্লোজ।
এখন আমিও তো কল দিতে পারতেছি না, কি সমস্যা আমি তো বুঝলাম না, কেন হয় না জানি না, লাইভে কি সমস্যা হয়েছে নাকি? সুলতানা আপু লিখছে ধন্যবাদ ভাইয়া, আমি লেখা পছন্দ, আমার লেখা পছন্দ করেন, কিন্তু সাকিব কবে বলছে বাচ্চার বাবা সে না? হুম, আপু হুম, বিষয়টা হয়েছে কি জানেন না, প্রথমে বলি আপনার লেখা আমি অনেক পছন্দ করি। আমি বললাম না, আমি কিন্তু আপনার কমেন্টটা দেখে বুঝে ফেলছি যে আপনি কমেন্ট করছেন, কারণ আপনার প্রত্যেকটা লেখা আমার সামনে আসে এবং আমি এইগুলা পড়ে প্রচুর হাসি। বললাম না, আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখছি আপনার একটা লেখা, ভাবছিলাম ওইটা নিয়ে কিছু কথা বলবো, যে আপনার স্ক্রিনশটটা তুইলা, ঠিক আছে, মানে আপনার স্ক্রিনশটটা স্ক্রিনে তুইলা আমি তো কথা বললাম, অনেক অনেক ভালো লাগছে। আপনি দুইটা অপু বিশ্বাসের ছবি আর ওই মহিলার ছবি দিয়ে একটা পোস্ট দিচ্ছেন, আমার লেখাগুলো এত ভালো লাগছে, মানে আমি অনেকবার পড়ছি লেখাগুলা। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি বলছেন যে সাকিব কবে বলছে বাচ্চার বাবা সে না। আপু উম, আমার কথা হচ্ছে আহ, উনি বলে নাই, কিন্তু উনি কিন্তু আকার ইঙ্গিতে বুঝাই দিছে। আমার কথা হচ্ছে আপু, সবকিছু যদি সঠিকভাবে হইতো, সবকিছু যদি বৈধতা থাকতো, তাহলে প্রথমবার আপু আড়াই বছর পরে কেন বেবির মুখ দেখল বলেন? আর আজ পর্যন্ত কোথাও কেন অপু বিশ্বাস যখন সামনে আসছিল তখন তো আপু উম, পয়লা বৈশাখের দিনে আপনার মনে আছে কিনা, সেম ড্রেসে, হ্যাঁ, তিনজনে, বাপ বেটা এবং মা, মা, হ্যাঁ, গণমাধ্যমের সামনে আসছিল, এটা কিন্তু স্বীকার করছে। আচ্ছা, লাইভে কেউ স্টিকার কমেন্ট করেন না, এমনি কমেন্ট করেন। হুম, আহ, কিন্তু ওই মহিলা এনে আজ পর্যন্ত কোনো কথা বলছে? এবং দেখেন আপু,